রামনবমীতে নিউটাউন রাম মন্দির থেকে দমদম হনুমান মন্দির পর্যন্ত শোভাযাত্রা হয়। রামের জন্মতিথি উপলক্ষে রামনবমী নামে উদযাপিত হয়। এই পবিত্র দিন শুক্লপক্ষের নবমতম দিনে পড়ে। চৈত্রের 9 দিনে বসন্তের নবরাত্রি পালন করা হয়। তাই এই দিনটিকে সনাতন ধর্মের বিশ্ব মাতৃ দিবস হিসেবেও সনাতনীরা পালন করে থাকে। সারা দেশ তথা পশ্চিমবঙ্গের দিকে দিকে রামনবমী পালন করা হলো। বিজেপি নেতা পীযূষ কানাডিয়ার নেতৃত্বে এবং রাম জন্মোৎসব কমিটির উদ্যোগে নিউটাউনের রাম মন্দির থেকে এক বিশাল শোভাযাত্রা শুরু করে দমদম হনুমান মন্দিরে শোভাযাত্রাটি শেষ হয়। শোভাযাত্রার উদ্বোধন করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উপস্থিত ছিলেন বিজেপি নেত্রী অর্চনা মজুমদার, কামদুনির প্রতিবাদী দুই মুখ টুম্পা কয়াল ও মৌসুমী কয়াল। তীব্র গরমকে উপেক্ষা করেও পায়ে পা মিলিয়ে রাম ভক্তরা শোভাযাত্রায় অংশগ্রহণ করে। এই দিন ভিড় ছিল চোখে পড়ার মতো।
প্রশ্রয়ে ওখানে পালিত করা হচ্ছে। আর এই কাজে মমতা ব্যানার্জির দোসর হচ্ছে সিপিএম, যাদের ঠাকুরদা, জ্যাঠা, দাদু সবাই চিনে থাকে।
আজ রামনবমী, সারা রাজ্যবাসী আজ পশ্চিমবঙ্গকে গেরুয়া করতে চলেছে আর গেরুয়া করছে। শাসক দল আটকাবার যত বাধা দিচ্ছে তত রামনবমী বাড়ছে, চিন্তা করবেন না। আগামী দিন প্রতিটা গলি, প্রতিটা অলিতে, প্রতিটা বিল্ডিংয়ে, প্রতিটা ফ্ল্যাটে গেরুয়া পতাকা দেখতে পারবে।
ত্যাগ করে বনবাসে গিয়েছিলেন, তার লড়াই তিনি করে গিয়েছিলেন। তো আজ সেই রামের যে জায়গা তৈরি হয়েছে, রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, আজ রামনবমী। তো প্রত্যেকটা মানুষকে রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। এবং রামকে আমরা সনাতনী ধর্মর প্রত্যেকটা মানুষ যেন ঘরে পূজা করি, রামের প্রতি আমাদের যে শ্রদ্ধা ভালোবাসা সেটা যেন রাজনৈতিক ময়দানে কোনো নোংরা রং না লাগে। আমরা যেন প্রত্যেকটা ঘরে রামের মূর্তি রেখে রামের পূজা করি, প্রদীপ জ্বালাই, রামের প্রতি অন্যরকম একটা শ্রদ্ধা থাকুক, সেটা রাজনৈতিক রং ছাড়া। মানুষের একটাই বার্তা, আজকে যেহেতু রামনবমী, আমরা রামের প্রতি যে শ্রদ্ধা ভালোবাসা আমাদের আছে সেটা প্রত্যেকটা সনাতনী হিন্দু ধর্মের মানুষের থাকা উচিত বলে মনে করি। সবাই আমরা রামকে ভালোবাসি, রামের পূজা আমরা যেন প্রত্যেকে বাড়িতে করি।
এ রাজ্যে একটা বিভাজনের সরকার চলছে, একটা শ্রেণীকে উস্কিয়ে দিয়ে ভোট জয়ের সরকার চলছে। যে সরকার মানুষকে উস্কাচ্ছে শ্রীরামের বিরুদ্ধে, যে সরকার জয় শ্রীরাম বলতে দিচ্ছে না, বললে রাতের বেলা মারামারি হচ্ছে। আপনারা দেখেছেন মিনাখাতে পরশুদিন রাত্রিবেলা শিব মন্দির ভাঙা হয়েছে, 6 জন আহত হয়ে হাসপাতালে ভর্তি। আপনি কি বলছেন সরকার কিছু দেখতে পাচ্ছে না? জেনে শুনে মানুষকে উস্কিয়ে চেষ্টা করছে যাতে রামনবমী না করতে দেওয়া যায়, মানুষকে আটকে রাখা যায়, গলা চেপে গলা দাবিয়ে কখনো আটকানো যায় না।
কোর্ট ছাড়া এই রাজ্যে মানুষের অস্তিত্ব নেই। মানুষ যখন কোনো একটা আমাদের বিজেপির ছাতার তলায় এসে তারা কোর্টে যাচ্ছে, তখন তারা জিতে যাচ্ছে, তখন কানমলা খাচ্ছে তৃণমূলের সরকার। কিন্তু সেটা যতক্ষণ না হচ্ছে, সবাই তো আর কোর্ট করতে পারে না, তারা শুধু নিপীড়িতই হচ্ছে, অত্যাচারিতই হচ্ছে।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
আমাদের প্রোগ্রামটা শুরু করে দিয়েছে। এবার আমাদের কর্তব্য হচ্ছে রথটা আমাদের রুট থেকে আমরা নিয়ে দমদম হনুমান মন্দির পর্যন্ত পৌঁছাবো প্রভু শ্রীরামের রথ নিয়ে। তাই সবাইকে বলবো, বলো জয় শ্রীরাম। জেনারেটর ড্রাইভারকে বলবো গাড়িতে আসার জন্য।